এ ভাই, কি করলেন?
কি করলাম ভাই?
এই যে MOJO খাইলেন দেখলাম, MOJO খাইয়া বোতলটা ফালাইয়া দিলেন।
তো কি করবো বোতল ভাই?
তো MOJO খাইলেন কি জন্যে, কোক না খাইয়া?
কোক না খেয়ে MOJO খাইলাম ভাই, প্যালেস্টাইনে ১ টাকা পাইব বললে।
তো আপনি MOJO খাইলেন, খাওয়ার সাথে সাথে কি প্যালেস্টাইন ১ টাকা পাইয়া গেছে?
তো পাইছে না?
আপনি কি জানেন MOJO খাওয়ার সাথে সাথে ১ টাকা প্যালেস্টাইন পাওয়া যায়?
হ্যাঁ জানি তো, ১ টাকা খাইলেই পায়।
১ টাকা খাইলে পায় না ভাই। আপনি যে খাইছেন, আপনি জানেন প্যালেস্টাইন ১ টাকা পায়, কিন্তু প্রকৃতপক্ষে প্যালেস্টাইন কিন্তু ১ টাকা পায় নাই।
কি বলেন ভাই?
হ্যাঁ, এটা আমি সত্যিই বলছি, দেখবেন?
দেখান তো।
আসেন, বোতলটা নেন, দেখেন তো বোতলের গায়ে কি লেখা আছে।
লেখা আছে ভাই, we support Palestine, donate for Palestine, 1 taka from each bottle sold.
এরপরে কি লেখা আছে একটু দেখেন তো।
Scan here.
Scan here লেখা আছে। আপনি কি স্ক্যান করছেন?
এটা কি ভাই? এটা তো জানি না।
এটা জানেন না? হ্যাঁ, আমরা অনেকেই জানি না। আমরা মনে করি যে দোকান থেকে একটা MOJO কিনে খাওয়ার সাথে সাথে প্যালেস্টাইন ১ টাকা পাওয়া যায়, কিন্তু প্রকৃতপক্ষে ১ টাকা পায় না। যতক্ষণ না পর্যন্ত আপনি এটা স্ক্যান করবেন, স্ক্যান করে এই ওয়েবসাইটে প্রবেশ না করবেন, ততক্ষণ পর্যন্ত কি প্যালেস্টাইন ১ টাকা পাবে না। তাই আসুন ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিই। তাহলে আমরা একটু দেখে নিই যে আমরা আসলে এটা কীভাবে স্ক্যান করবো। স্ক্যান আমরা করতে পারি যদি আমাদের মোবাইলে কিউ কোড স্ক্যানার থাকে সেভাবেও করতে পারি, অথবা প্রত্যেকের মোবাইলে গুগল লেন্স একটা সফটওয়্যার ডিফল্ট হিসেবে থাকে। তাহলে আমরা দেখি যে গুগল লেন্সের মাধ্যমে আমরা কীভাবে এটা স্ক্যান করব। স্ক্যান করে প্যালেস্টাইনকে আমরা ১ টাকা দেব।
মোবাইলের স্ক্রিনে চলে গেলাম, তারপরে গুগল লেন্স, এই যে গুগল লেন্স আছে, গুগল লেন্সে ক্লিক করলাম। তারপরে গুগল লেন্সে গিয়ে আমরা যে ক্যামেরা আইকন আছে ক্যামেরা আইকনে ক্লিক করব। তারপরে আমরা যে কিউ কোড যেটা আছে সেটা আমরা স্ক্যান করে নেব। এই যে এখানে আমরা ফোকাস করে কিউ কোডটা আমরা স্ক্যান করে নিলাম। স্ক্যান করে আমরা একটু ক্রপ করে নেব। ওকে, ক্রপ করে নিলাম। এবার লেখা আছে যে সাপোর্ট, we support Palestine, ঠিক আছে, .net যেটা আছে ওই ওয়েবসাইট যেটা আছে আমাদের কি করতে হবে, ওই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। আমরা ওয়েবসাইটে ক্লিক করলাম। ওয়েবসাইটে ক্লিক করার পরে আমাদেরকে ডেইলি কত টাকা কালেকশন এবং টোটাল কত টাকা কালেকশন সেটা ওইখানে নিয়ে যাবে। এই যে আমরা চলে আসলাম যে ডোনেট ফর প্যালেস্টাইন, 1 টাকা ফ্রম ইচ বোতল সল্ট, ডেইলি কালেকশন হচ্ছে কত হয়েছে 22,680।
টোটাল কালেকশন হচ্ছে 17,61,08,295 টাকা। অর্থাৎ আমরা স্ক্যানের মাধ্যমে, কিউ কোড স্ক্যানের মাধ্যমে এত টাকা আমরা প্যালেস্টাইনকে দান করছি। আমরা অনেকেই বিষয়টা জানি না, তাই আজ থেকে আমরা অবশ্যই MOJO খাওয়ার পর কিউ কোড স্ক্যান করে তারপর প্যালেস্টাইনকে কি ওয়েবসাইটে গিয়ে প্যালেস্টাইনকে ১ টাকা সাপোর্ট করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।